এমনটা তো করবেই, বা আমরা আমাদের আরব শাসকদের প্রতি বলতে চাই যে তোমরা সবাই বাবা একটা সিদ্ধান্ত নাও যে তোমরা কোন দিকে আছো, কারণ তোমাদের দেশগুলোতেই এই যে সামরিক ঘাঁটিগুলো কোথায়, তোমাদের দেশগুলোতেই। তোমরা একা এতদিন মুখে মুখে কথা বলছো, কাজে কিন্তু কেউ কোনো কিছুই করতে পারে না। যখন করার সিদ্ধান্তটা, দায়িত্বটা অলরেডি মাঠে নিয়ে আনিছে ইরান, তোমাদের উচিত পারলে ইরানকে সহযোগিতা করো, আর নয়তো তোমরা চুপ থাকো। ইরান যদি পারে ইসরায়েলের সাথে লড়াই করে টিকা থাকবে, আমেরিকার বিরুদ্ধেও তারা তাদের অবস্থান প্রকাশ করবে। দর্শক, গতকালকে থেকে ইরানের নানান ধরনের অ্যাক্টিভিটিস, অলিগার্সগুলো বলেন, আমাদের বীরদের বিভিন্ন টিম বলেন, বা ইরানের আইআরজিসির নৌ কমান্ডাররা যেভাবে মানে সাহসিকতা দেখিয়েছে ইসরা ইসরায়েলি জাহাজ ধৈরা নিয়া, এরপরে মার্কিন যুক্তরাষ্ট্র আজকে কিন্তু ঘোষণা দিছে। এতদিন যাবৎ কূটনৈতিক প্রচেষ্টার পাশাপাশি ইরানকে অনেক ধরনের মেসেজ দিয়েছিল যে তোমরা যুদ্ধে নাইমো না, কিন্তু ইরান অলরেডি খেলা শুরু করছে। এখন স্বাভাবিকভাবে ইসরায়েলের বস রাষ্ট্র যেহেতু আমেরিকা, তারা কিন্তু তাদের অবস্থান প্রকাশ করেছে। প্রায় চল্লিশ হাজার মার্কিন সেনা যুদ্ধের মাঠে নামাতে যাচ্ছে বাইডেন সরকার। আজকে ইরানকে হুঁশিয়ারি বার্তা দেওয়া হয়েছে। দশক দশকের পর দশক ধরে মধ্যপ্রাচ্যের ওয়ান কাইন্ড অফ ইজারায় দিয়ে রাখছিল ইসরায়েলকে যে তোমাদের যা খুশি তাই করো, তোমাদের স্বার্থে আঘাত লাগলে যা খুশি করবা, আন্তর্জাতিকভাবে এটাকে কাভার করবো আমরা। কিন্তু সেই জায়গায় রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর যখন মোড় আসছে, বীর ইসরায়েল যুদ্ধের পর যখন মোড় আসছে, গতকালকে যখন ইরান তাদের অভিযান শুরু করে দিয়েছে, তখনই আপনার এবার মার্কেটে নতুন এক ঘোষণা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। গতকালকের ঘটনার পর বলছে যে ইরান যদি এই যুদ্ধ না থামায় বা এটা বড় আকারের দিকে নিয়ে যায়, তাহলে মধ্যপ্রাচ্যে আমেরিকার যত সামরিক ঘাঁটি আছে, যত সেনাবাহিনীর সদস্য আছে, সবই ইরানের বিরুদ্ধে আপনার মাঠে নামাবে কে? আমেরিকা। তথ্য বলছে আপনার কুয়েত, কাতার, আরব আমিরাত, বাহরাইন সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অন্তত দশটি সামরিক ঘাঁটি আছে আমেরিকার। আপনি ভাবেন ওই আরব রাষ্ট্রগুলো কোন জায়গায় চিপায় পড়ে রয়েছে বলছেন, নিজেদের টাকা দিয়ে বিদেশি সেনাবাহিনী পালে। এখন এই ঘাঁটিগুলোতে আমেরিকা কি কি করে রাখছে দেখেন। এই দশটা ঘাঁটিতে আমেরিকার মোতায়েন করা আছে চল্লিশ হাজারেরও বেশি চৌকস সেনা। সামরিক বিশ্লেষকরা বলছে ইসরায়েলের চেয়েও ইরানের অন্যতম মাথা ব্যথার কারণ হয়ে উঠতে পারে এই মার্কিন বাহিনীগুলা। জানা যায় সৌদি আরবেই প্রিন্স সুলতান এয়ারবেজে মার্কিন যুক্তরাষ্ট্রের তিনশো ছিয়াত্তরতম এয়ার এক্সপেডিশনারি উইং রয়েছে। এখান থেকে তারা অত্যাধুনিক প্রযুক্তির এফ এফ সিক্সটিন এবং এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান পরিচালনা করে। এছাড়া সংযুক্ত আরব আমিরাতের আল ধাফরা এয়ারবেজে আছে আপনার M Q nine Reaper drone এবং যুদ্ধ বিমান। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে এখান থেকে মধ্যপ্রাচ্যের যে কোনো জায়গায় অভিযান চালানোর জন্য আপনার তারা মানে সকল ধরনের ব্যবস্থা এখানে করে রাখছে। এমনকি কুয়েতের অলি সরি আলী আল সালেম বিমান ঘাঁটিতে রয়েছে তিনশো ছিয়াশিতম এয়ার এক্সপিডিশনারি উইং। কাতার এবং বাহরাইনেও আছে তাদের জন্য হাজার হাজার মার্কিন সেনা।
আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, চীনের উত্থানের কারণে মধ্যপ্রাচ্যে কিছুটা ব্যাকফুটে চলে গিয়েছে যুক্তরাষ্ট্র। তাদের সেই দাপট ফিরিয়ে আনতে ইরানের বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে পারে বাইডেন প্রশাসন। তবে মধ্যপ্রাচ্যে কারো খবরদারিকে পাত্তা দিচ্ছে না তেহরান। সিরিয়ায় তাদের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পাল্টা জবাব দিতে মরিয়া ইরান। এরই মধ্যে আমরা দেখছি যে কিভাবে তাদের অলিগার্সগুলো বা উইংগুলো একযোগে মাঠে কাজ করছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু কোনোভাবেই ইসরায়েলের স্বার্থ নষ্ট হবে এমন কোনো কাজ করবে না। যদিও তেহরানের পক্ষ থেকে আমেরিকাকে বলা হয়েছে যে ভাই তোমরা মাঝখানে পড়ো না, খেলা হচ্ছে আমাদের আর ইসরায়েলের মধ্যে। কিন্তু আমেরিকা বারবার সেখানেই পড়ছে। আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রণালয়, মার্কিন প্রেসিডেন্ট একযোগে ভাই সবাই কাজ করে যাচ্ছে। লড়াইটা ইরানের জন্য অনেক কঠিন হবে। তবে এখানে যদি মাঝখানে রাশিয়া বা চীন এসে কানেক্টেড হয়, পরিবেশ পরিস্থিতি বদলাইতে পারে। তবে আরব শাসকদের উদ্দেশ্যে বলবো, তোমরা তোমাদের জায়গাতে শক্ত অবস্থান ধারণ করো। তোমরা বলো যে আমাদের আকাশসীমা ব্যবহার করা যাবে না, আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে যায় এমন কোনো কাজ করা যাবে না। এটা আরবিদের কিন্তু বুঝতে হবে। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।